অনুসারে হয়েছে। তার মানে কি, এখানে বেনজিন ডায়াজোনিয়াম লবণ এর সাথে সমপরিমাণ কিউপ্রাস হ্যালাইড এবং অধিক পরিমাণ হাইড্রোজেন হ্যালাইড নিয়ে যদি 100 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা উত্তপ্ত করি, তাহলে কিউপ্রাস হ্যালাইডের যে হ্যালোজেন আছে সেটা কিউপ্রাস হ্যালাইডের হ্যালোজেন পরমাণু দ্বারা ডায়াজোনিয়াম লবণের ডায়াজোমূলকটা প্রতিস্থাপিত হয়ে হ্যালোবেনজিন তৈরি করে। আর এই বিক্রিয়াকে আমরা বলি থাকি স্যান্ডমেয়ার বিক্রিয়া। কেমন হবে একটু দেখে নিব। তো প্রথমত হচ্ছে ডায়াজোনিয়াম একটা লবণ আড করি আমরা, ডায়াজোনিয়াম ক্লোরাইড বা অন্য কিছু যাই হোক, তো এটা হচ্ছে ডায়াজোনিয়াম লবণের একটা অংশ হবে। তো আমরা হচ্ছে বেনজিন বলে আড করতে হবে, আগেই আড করে নিলাম এ পাশে। তো এটা হচ্ছে স্যার N2X, এর নাম হচ্ছে ডায়াজোনিয়াম হ্যালাইড, ডায়াজোনিয়াম লবণ হ্যালাইড বা ডায়াজোনিয়াম লবণ। এই ডায়াজোনিয়াম লবণের সাথে আমরা যদি হচ্ছে বিক্রিয়া করাই কি নিতে হবে, ডায়াজোনিয়াম লবণের সাথে যদি বিক্রিয়া করাই এখানে কি করব আমরা বলছি যে কিউপ্রাস হ্যালাইড নেব, সমপরিমাণ কিউপ্রাস হ্যালাইড যোগ অধিক পরিমাণ হাইড্রোজেন হ্যালাইড এবং 100 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। তাহলে এখানে বেনজিন ডায়াজোনিয়াম হ্যালাইড, ডায়াজোনিয়াম লবণ যেটুকু নিয়েছি তার সমপরিমাণ কিউপ্রাস হ্যালাইড অধিক পরিমাণ হাইড্রোজেন হ্যালাইড নিয়ে 100 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা উত্তপ্ত করলে কি হবে, এখানে ডায়াজোনিয়াম লবণের ডায়াজোমূলক আছে না বাবা, ডায়াজোমূলক কোনটা, এই অংশটুকু আমরা বলবো ডায়াজোমূলক। হ্যাঁ, এই অংশটুকু কি বলা হবে ডায়াজোমূলক। এই ডায়াজোমূলকটা এখানকার হচ্ছে আমার হ্যালোজেন পরমাণু আছে না, এই হ্যালোজেন পরমাণু দ্বারা কি হবে এখান থেকে প্রতিস্থাপন হবে। ডায়াজোমূলকের এই হ্যালোজেন এটা পুরোটা এখান থেকে হ্যালোজেন দ্বারা প্রতিস্থাপিত হয়ে এখানে যেটা তৈরি করবে সেটা হচ্ছে হ্যালোবেনজিন, ক্লোরোবেনজিন, ব্রোমোবেনজিন যাই হোক এরকম হ্যালোবেনজিন তৈরি করবে। যোগ তৈরি করবে হচ্ছে নাইট্রোজেন, যোগ তৈরি করবে হচ্ছে নাইট্রোজেন লিখলেই হবে, সমস্যা নাই। তো এখন এই যে এরকম তৈরি করছে, এর নাম হচ্ছে হ্যালোবেনজিন, ক্লোরোবেনজিন বা ব্রোমোবেনজিন যাই হোক হ্যালোবেনজিন তৈরি হচ্ছে। তাহলে হ্যালোবেনজিন তৈরি হচ্ছে, এই বিক্রিয়ার নাম আমরা কি বলছি বলেন তো, আবিষ্কারকের নাম অনুসারে বলা হচ্ছে স্যান্ডমেয়ার বিক্রিয়া। কথা বোঝা গেছে? তাহলে হ্যালোবেনজিন বা ক্লোরোবেনজিনও আমরা এই পদ্ধতির মাধ্যমে কিন্তু যদি কখনো বলে যে বেনজিন ডায়াজোনিয়াম ক্লোরাইড থেকে ক্লোরোবেনজিন তৈরি করেন, পারবেন না, অনায়াসে পারবেন। তাহলে এই যে যাওয়া আসি রাস্তাগুলো যদি আমরা চিনে থাকি তাহলে আমাদের জন্য অর্গানিক কেমিস্ট্রিতে সহজ হবে, আর চেনা না থাকলে কিছু সমস্যা, বোঝেননি? তো মোটামুটি এর আশা করি বুঝছেন, ছোট্ট বিক্রিয়া স্যান্ডমেয়ার বিক্রিয়া, এই তথ্যগুলো জানলেই হয়ে যাবে ইনশাল্লাহ।